আমি কোনো অন্যায় করিনি।
আমাকে রাস্তায় আক্রমণ করেছে।
যাদের হাত ধরে দেশের মানচিত্র সংগঠিত, আজ তাদেরকেই করা হচ্ছে লাঞ্ছিত।
স্বাধীনতা এ কি তবে নষ্ট জন্ম, এ কি তবে পিতাহীন জননীর লজ্জার ফসল? জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন।
সেনাবাহিনী ইতিমধ্যে কঠোর অ্যাকশনে যাওয়ার প্রস্তুতিও নিচ্ছে।
যেই হোক, যেই দলেরই হোক, যে মতেরই হোক, যে ধর্মের হোক, সেটা আমরা করবো। তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, মামলা হয়, অবশ্যই তারা শাস্তির আওতায় যাবেন। কিন্তু অবশ্যই আমরা চাই চাইবো না যে এক্সট্রা জুডিশিয়াল কোনো অ্যাকশন তাদের উপর হোক।
শিবির কর্মী মনে রাখিস, যে মুখ দিয়ে কইছস না যে লতিফ সিদ্দিকী দুই গালে জুতা মারো তালে তালে মুক্তিযোদ্ধার সাপেক্ষের মানুষজনকে অপমান করার কারণে তোদের এই জামাত শিবিরের যে কি পরিস্থিতি আমরা করব, নেক্সট কোনো প্রজন্ম নতুন করে জামাত শিবির করার সাহস কোনোদিন পাবে না।
এবারে বাংলাদেশে বুটস অন গ্রাউন্ড হতে পারে। এখন বাংলাদেশের ব্যাপারে আবার এবার নড়ে চড়ে বসার সময় হয়েছে, কারণ একত্রিশে আগস্ট যেটা বলেছিল সরকার, একত্রিশে আগস্ট ডেট শেষ হয়ে যাচ্ছে, এরপরে শুরু হবে সেপ্টেম্বরে অ্যাকশন।
এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
যাদের হাত ধরে দেশের মানচিত্র সংগঠিত, আজ তাদেরকেই করা হচ্ছে লাঞ্ছিত।
স্বাধীনতা এ কি তবে নষ্ট জন্ম, এ কি তবে পিতাহীন জননীর লজ্জার ফসল? জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন।
এ কেমন সোনার বাংলা, তবে কি আমরা ফিরেছি সেই পাকিস্তানের পূর্ব বাংলায়? গতকাল একাত্তরের জাগরণ মঞ্চ থেকে মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিক সহ আরো উনিশ জন আওয়ামী লীগ কর্মীকে গ্রেপ্তার করে পুলিশ। তবে পুলিশ শুধু গ্রেপ্তারই করল না, যারা মব করলো, আইন নিজে হাতে তুলে নিল, দেশটা পাকিস্তান বলে স্বীকৃতি দিল, আজ তারাই ক্ষমতার কাণ্ডারি। তবে বিষয়টি নিয়ে এবার মুখ খুললেন দেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তিনি বলেন, সে কোন দল করে, কার অপরাধ কি, এই সবগুলো আইন শৃঙ্খলা বাহিনী দেখবে। দেশে যে মবের সৃষ্টি হয়েছে তা কখনোই গ্রহণযোগ্য নয়। সেনাবাহিনী ইতিমধ্যে কঠোর অ্যাকশনে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে।
যেই হোক, যে দলেরই হোক, যে মতেরই হোক, যে ধর্মের হোক, সেটা আমরা করবো। তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, মামলা হয়, অবশ্যই তারা শাস্তির আওতায় যাবে। কিন্তু অবশ্যই আমরা চাই চাইবো না যে এক্সট্রা জুডিশিয়াল কোনো অ্যাকশন তাদের উপর হোক, বিচার বহির্ভূত কোনো কাজ হোক, তাদের উপরে হামলা হোক বা তাদের জীবনের যে হুমকি যেটা আছে সেটা আমরা না, সেটা অবশ্যই পুলিশ তদন্ত করবে, প্রয়োজন হলে মামলা করবে এবং তারা তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসবে। মাইনরিটি একটা ইস্যু নিয়ে কিছু কিছু কারণ কিছু সংস্কার করতে চাচ্ছে এবং একটা ফ্রি ফেয়ার ইলেকশন করতে চাচ্ছে, সেটার জন্য যে ধরনের যতদূর সহায়তা তারা আমাদের কাছে চাবে সেটা আমরা করবো। আমরা এই বিষয়টা দেখছি এবং যারা অপরাধী তাদেরকে অবশ্যই আমরা শাস্তির আওতায় নিয়ে আনবো।
এছাড়াও জাতীয় পার্টির চেয়ারম্যান কাদের সিদ্দিক ইতিমধ্যে এক গণমাধ্যমে জানিয়েছে, লতিফ সিদ্দিক আমার বাবার সমান, আমার গায়ে হাত দিলেও মেনে নেওয়া যাবে, কিন্তু লতিফ সিদ্দিকের গায়ে হাত দেওয়া মানে এদেশের শহীদদের সাথে বেইমানি করা, তা কখনোই মেনে নেওয়া সম্ভব নয়।
লতিফ সিদ্দিক আমার পিতার সমান, আমার গায়ে হাত দিলে সে হাত থাকবে, টিকবে, কিন্তু লতিফ সিদ্দিকের গায়ে হাত দিলে সে হাত টিকবে না।
এছাড়াও মুক্তিযুদ্ধকে অপমান করায় চব্বিশ নামে এই ষড়যন্ত্র একাত্তরের চেতনাকে মুছে ফেলায় রাজপথে নতুন করে ছাত্রদের আন্দোলন শুরু হয়েছে, যেখানে এনসিপিকে উদ্দেশ্য করে তৈরি হয়েছে নানাবিধ স্লোগান।
স্বাধীন বাংলাদেশে তাদের যে কোনো অবস্থান নাই, এটা তারা আজ থেকে বুঝতে পারবে। দু হাজার চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে আমরা দেখেছি একাত্তরকে অনেকটা মুছে দেওয়ার চেষ্টা করেছে একটা গোষ্ঠী। আমরা কেন চেষ্টা করেছে, সে চেষ্টাটা কেন করেছে তা আমরা অবশ্যই সবাই জানি। এখানে আমরা এই পবিত্র জগন্নাথ হলের এই গণকবর, যেখানে আমাদের শহীদ ভাইরা যারা বুক ভরা স্বপ্ন নিয়ে এই হলেই তাদেরকে হত্যা করেছে, তাদের সেই সব শহীদ ভাইদের রক্তে মিশ্রিত মাটির উপর দাঁড়িয়ে আমরা এটা কথা দিচ্ছি, জগন্নাথ হল, জগন্নাথ হলের অলি গলি কোনো জায়গায় এই স্বাধীনতা বিরোধী এই গোষ্ঠীকে আমরা এক মুহূর্তের জন্য মেনে নিব না।
গতকালকে যে মবের ঘটনা ঘটেছে মঞ্চ একাত্তর নামের সংগঠনের অনুষ্ঠানে, আয়োজিত অনুষ্ঠানে, সেই মবের ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ হেফাজতে নেওয়ার নাম করে পনেরো জনকে প্রথমে নিয়ে যাওয়া হয় এবং পরবর্তীতে রাতে জানা যায় যে সন্ত্রাস দমন আইনে তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে শাহবাগ থানায়। আজকে তাদেরকে আদালতে উপস্থিত করা হয়েছিল। আদালতে উপস্থিত করার পরে যেটা জানা যায় সেটা হচ্ছে যে শাহবাগ থানার উপপরিদর্শক তৌফিক হাসান আবেদন করেছিলেন আদালতে যে তাদেরকে যেন কারাগারে পাঠানো হয়। সেই চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে শুনানি হয়েছে। এই মামলার আসামিদের নাম এবার গণমাধ্যম পরিষ্কার করেছে। অবশেষে সেই আসামিদের তালিকায় রয়েছেন লতিফ সিদ্দিকী রয়েছেন, তারপরে রয়েছেন শেখ হাফিজুর রহমান কার্জন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর মোহাম্মদ আবদুল্লাহ আল আমিন, সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না, কাজী এটিএম আনিসুর রহমান বুলবুল, গোলাম মোস্তফা, মোহাম্মদ মহিউল ইসলাম ওরফে বাবু, মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ তৌফ তৌসিফুল বারি খান, মোহাম্মদ আমির হোসেন সুমন, মোহাম্মদ আলামিন, মোহাম্মদ নাজমুল আহসান, সৈয়দ শাহেদ হাসান, মোহাম্মদ শফিকুল ইসলাম দেলোয়ার, দেওয়ান মোহাম্মদ আলী ও আবদুল্লাহ হিল কায়ুম। ঢাকা এই বিষয়ে ঢাকা চিফ মেট্রোপলিটন আদালতে আদালতে সারা ফারজানা হকের আদালতে শুনানি হয়েছে এবং শুনানি শেষে আদালত তাদেরকে কারাগারে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত জানিয়েছেন। আদালত তাদেরকে জামিন দেয়নি। এই তথ্যটা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রথম আমরা যাদের যার মারফতে জেনেছি, বাংলাদেশের প্রথিতযশা সাংবাদিক জয় মামুন, তিনি তার পোস্টটা দেখে নিতে পারেন। তিনি একটা পোস্ট দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেখানে তিনি লিখেছেন, হামলাকারীদের নয় বরং হামলার শিকার বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক হাফিজুর রহমান কার্জন, সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না সহ পনেরো জনকে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দিয়ে কারাগারে পাঠানো হয়েছে। এভাবেই রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ডালপালা মেলছে মব সন্ত্রাস আর মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ এবং একাত্তরকে এক করা হচ্ছে, লাঞ্ছিত কলঙ্কিত করা হচ্ছে, এমনটা তিনি লিখেছেন। এমনটা তিনি যখন লিখেছেন তখন আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে গণফোরাম একটা বিবৃতি দিয়েছে গতকালকের আয়োজন নিয়ে। গণফোরাম বিবৃতি দিয়ে যা যেটা বলে বলেছে, যুগান্তর, দৈনিক যুগান্তর এই তথ্যটা নিশ্চিত করছে। যুগান্তরের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে মঞ্চ একাত্তরের ব্যানারে ডক্টর কামালের নাম, গণফোরামের প্রতিবাদ। অর্থাৎ গণফোরাম যেটা বলতে চাইছে সেটা হচ্ছে যে এই মঞ্চ একাত্তর সংবিধান প্রণেতা ডক্টর কামাল হোসেনের অনুমতি না নিয়ে, গণফোরামের অনুমতি না নিয়ে তাদের ব্যানারে, মঞ্চ একাত্তরের ব্যানারে প্রধান অতিথি হিসেবে ডক্টর কামাল হোসেনের নাম লিখেছে। এর তীব্র প্রতিবাদ জানিয়েছে তারা আনুষ্ঠানিকভাবে।
সেপ্টেম্বর মাসে পাকিস্তানকে মারবে এবং সঙ্গে সঙ্গে বাংলাদেশেও শুরু হবে। গতকালকে একটা এমন ইঙ্গিত পাওয়া গিয়েছে আমাদের দেশের ভেতর থেকে, দেশের ভেতরে ইঙ্গিতটা দিয়েছেন আমাদের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। তিনি কি বলেছেন? তিনি বলছেন দীর্ঘকালীন যুদ্ধের প্রস্তুতি রাখতে বললেন রাজনাথ। রাজনাথ বলছেন, তিনি তো প্রতিরক্ষা মন্ত্রী, তিনি বলছেন, এটা অন্য এলাকা এলাকা কেউ বলছে না, প্রতিরক্ষা মন্ত্রী বলছেন, এবং যেটা বলছেন সেটা জেনেই বলছেন, জানবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি শাসনভার নেওয়ার সঙ্গে সঙ্গে একেবারে এয়ারপোর্ট থেকে তিনি সেভেন সিস্টারকে তিনি একেবারে হুমকি দিয়ে দিলেন যে আমাদের যদি আমাদের আমাদের যদি অস্থির করা হয় তাহলে সেভেন সিস্টার স্থির থাকবে না, বা এই ধরনের একটা কিছু উনি বলেছিলেন। তারপরে হলো গিয়ে রাওয়া ক্লাবের চার দিনের মধ্যে কলকাতা দখলের ওই কটা বুড়োর লং মার্চ। আমাদের মতো বয়সী মানুষের দেহে কত শক্তি থাকে সেটা আমরা নিজেরা জানি রে বাবা। তো যাই হোক, তারপর হলো পাকিস্তানের সঙ্গে দরম মরম, পাকিস্তানের আইএসআই সমস্ত ঘাঁটি এখানে করতে লেগে গেল, আমেরিকান সৈন্য এলো, সব কিন্তু পরপর পরপর হয়ে যাচ্ছে। তারপরে পাকিস্তানের রাষ্ট্রদূত তিনি একেবারে বিভিন্ন জায়গায় এদিক ওদিক সমস্ত ঘুরে বেড়াতে শুরু করলেন, বিভিন্ন অনুষ্ঠানে তার সঙ্গে বিভিন্ন রাজনৈতিক নেতা তার সমস্ত উপদেষ্টা দেখা টাকা করতে আরম্ভ করলো। তারপরে একটা কেলেঙ্কারির মধ্যে পড়ে তিনি হাওয়া হয়ে গেলেন। তারপরে পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনির তিনি আমেরিকায় বসে হুঙ্কার দিলেন, আমাদের যদি ওপরে আক্রমণ হয় অর্ধেক পৃথিবী নিয়ে আমরা ডুবে যাব, পাকিস্তানটা রক্ষা কর, অর্ধেক পৃথিবীর কথা বাদ দে, পাকিস্তান রক্ষা কর। তো যাই হোক, এই যে পরের পর পরের পর হুমকি চলছে। তারপরে তো ওই যে গ্রেটার একটা এ বাংলাদেশ, তার একটা ম্যাপ জারি করেছিল মাহফুজ, এই সব কিন্তু ভারতবর্ষের নজরে আছে। এবার যখন ইশাক দার যখন বাংলাদেশে এলেন, ভারতবর্ষ দুটো লোককে একেবারে সহ্য করতে পারে না, তিনটে লোককে। এক হচ্ছে পাকিস্তান সেনাবাহিনীর প্রধান, দুই হচ্ছে শাহবাজ শরীফ, আর তিন নম্বর হচ্ছে ইশাক দার, যিনি উপপ্রধানমন্ত্রী এবং বিদেশমন্ত্রী। তিনি এসে যেরকম সব লম্বা চওড়া ভাষণ টাষণ মারলেন এবং এত এত লোকের সঙ্গে সব দেখা টাকা করলেন, ভারত তখন বুঝে নিয়েছে যে এ শিশু শোধরাবার নয়, এর একেবারে লাঠা সহিত দরকারি। ফলে সেপ্টেম্বরে যখন শুরু হচ্ছেই, আমি কিন্তু অনেক আগে থেকে বলেছিলাম যে সেপ্টেম্বরে কিন্তু বাংলাদেশকে মারবে মার্কো রুবিওকে ডক্টর জয়শঙ্কর পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন। এবং তারপরে রাজনাথ সিং এর এই বক্তব্য, এবং সামনেই সেপ্টেম্বর আসছে, একত্রিশে আগস্ট শেষ হয়ে যাচ্ছে ডেডলাইন, শুরু হচ্ছে সেপ্টেম্বর মাস প্রথম। তার আগে এই রাজনাথ সিং এর এই বক্তব্য এবং ভূমি রক্ষার যে কথাটা, অর্থাৎ সেভেন সিস্টারের ওপরে যে হুমকিটা আসছে, তার জন্যেই এই কমান্ডো ফোর্স ওইখানে ভৈরব বাহিনীর এক ব্যাটালিয়ান ওখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে। যদি আক্রমণেরই ব্যাপার না থাকতো তাহলে ভৈরবকে আনা হতো না। আর ভৈরব কি জানেন তো, ভৈরব হচ্ছে গিয়ে আপনার গোর্খা ব্যাটালিয়ান, কুমায়ুন ব্যাটালিয়ান, তারপরে তো আপনার রাজস্থান ব্যাটালিয়ান, বিহার ব্যাটালিয়ান থেকে চৌখোশ যত মারাত্মক যত সমস্ত মানে কমান্ডোগুলো রয়েছে, প্রত্যেক বাহিনীতে একটা করে কমান্ডো থাকে, তো প্রত্যেকটা বাহিনীর শ্রেষ্ঠ কমান্ডোদের নিয়ে একটা করে ভৈরব টিম করা হয়েছে। এই ভৈরব টিম হচ্ছে গিয়ে মারাত্মক টিম, মানে যেখানে ঢুকবে কেটে সত্য নাশ করে দেবে, একেবারে শত্রু শেষ রাখবে না। এদের অস্ত্র ফস্ত্র অত মানে কথাবার্তা চলে না, শুধু অস্ত্র চালে, হয় গুলি চালাবে আর নইলে ন্যাবলা চালাবে, ওই যে ভোজালি যেগুলো আছে, ন্যাবলা না কি বলে, খুবই খুবই এই সমস্ত কি বলে চালাবে। এখন সেটা অপারেশনটা দুদিকে আমি বলেছিলাম দুদিকেই স্টার্ট হতে পারে, এটা তার ইঙ্গিতটা কিন্তু আস্তে আস্তে পাওয়া যাচ্ছে। একটা হচ্ছে রাজনাথ সিং এর বক্তব্য, আর একটা হচ্ছে কাগজে যেটা খবরটা বেরিয়েছে, ভৈরব কমান্ডো, পাঁচ ব্যাটালিয়ন ভৈরব কমান্ডো। এমনি সেনাও যাচ্ছে, ভৈরব কমান্ডো আগে ঢুকবে, জঙ্গল টঙ্গল নদী ফদি পেরিয়ে আগে ঢুকে লাইন পরিষ্কার করবে, তারপরে ঢুকবে একশো সেনা। আমার মনে হচ্ছে এবারে বাংলাদেশে বুটস অন গ্রাউন্ডস হতে পারে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।